এই এখন নিচ্ছি হচ্ছে শাপলা।
চলো আবার লজ্জা দেখে আছে, লজ্জাপতি ওখানে আছে।
হ্যাঁ না আর নেই, এটাই
হাসি মুখেই এখনো অবধি আছি। তো একটা বিষয় ঘটেছে যেটা তোমাদের সাথে শেয়ার করিনি এখনো অবধি। যে গাড়ির ডান পাশের যে দরজাটা এখানে দেখতে পাচ্ছ পুরো কিন্তু দেবে গেছে, আর এই যে একটা দাগ স্ক্র্যাচ পড়ে গেছে, এই দাগটা এই রংটা উঠবে, কিন্তু এখানে যে স্ক্র্যাচটা পড়েছে সেটা কিন্তু উঠবে না। দেখলাম এখানে সব পছন্দের মাছ, আমাদের চিংড়ি তো আমার ফেভারিট। আর এই দেখো রুই মাছ, দেখো সিগন্যাল, ব্যাকগ্রাউন্ড মিউজিক,
ভোলা। হ্যাঁ দেখো আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকে কি হচ্ছে।
আমার কথাই শোনা যাবে না। গুড মর্নিং সবাইকে, আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল ফ্রেশ হয়ে গেছে, এখন বাজারে যাচ্ছি। বাড়িতে মাছ এগুলো সব শেষ হয়ে গেছে, মাছ বাজার করব। আর ও বাজারে গেলে আমি কেন জানি লোভ সামলাতে পারি না, আমি বলি যে আমাকে নিয়ে চলো, কারণ আমি একটু একটু করে শিখি বাজারের ব্যাপারটা, কারণ কখনো যদি একা বাজার করতে হয়, ও কাজে ব্যস্ত হয়ে থাকে, তখন যাতে করতে পারি। তো সবসময় আমি ওর পিস ধরে থাকি বলতে পারো। তো এখন যাচ্ছি বাজারে, রেডি হয়ে গেছি। তো চলো বাজারে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। শাড়িটা গোটানো হয়েছিল, গাড়িটা যাতে বের হয় শাড়িটা আবার ঠিক করে মেলে দিই। একটু কিন্তু দেরি হয়ে গেল। আমাদের এখানে সকাল সকাল, হ্যাঁ আমাদের এখানে সকাল সকাল মাছ বাজার শেষ হয়ে যায়।
একটু না অনেকটাই।
এখানে সবাই কিন্তু সকাল সকাল বাজার করে, যেহেতু প্রত্যেক দিনই বাজার হয় বেশিরভাগ, তাই না? মানে সব গ্রামের দিকে, আমাদের বাড়িতে ছোটবেলায় দেখেছি যে প্রায় প্রত্যেক দিনই বাজার হতো। তো মাছ টাছ না সকাল সকাল দিকে শেষ হয়ে যায়, সবজি তো থাকে কিন্তু ওই ভালো ভালো পাওয়া যায় না আর কি। তো এখন প্রায় প্রায় কি 10টা বেজেই গেছে, এখন দেখি কত দূর গিয়ে পাই গিয়ে। তো চলো যাই। কদিন ধরে খুব গরম পড়েছে না?
হ্যাঁ
তাও এখানে আসার পরে হচ্ছে বৃষ্টি না থাকলেও এতটা গরম কিন্তু পড়তো না, হঠাৎ করে খুব গরম পড়েছে কয়েকদিন ধরে।
পরপরই বৃষ্টি হচ্ছে, এই জন্য গরমটা আরো বেশি, মানে গরম পড়ছে আর বৃষ্টিটা তখনই নামছে।
আবার একটু পরে বৃষ্টি হয়ে গেলে আবার রোদ উঠছে, কি একটা অদ্ভুত অবস্থা।
হ্যাঁ এরকম চলতে থাকবে পূজা অব্দি। আর খুব তাড়াতাড়ি পূজা আসছে, আমার মনে তো একটা আনন্দ অন্যরকম, আমাদের মনে একটা অন্যরকম আনন্দ,
হ্যাঁ, তবে ছোটবেলার মতো নেই।
সেটা থাকে নাকি কখনো?
হ্যাঁ,
ছোটবেলার বিষয়টাই আলাদা, পুরো ব্যাপারটাই আলাদা।
বাট এখানে আসার পরে পুজোর বিষয়টা একটু বেশি করে ফিল করতে পারছি, কারণ সবসময় ওই ফ্ল্যাট বাড়িতে থাকতাম, সবাই যে যার মতন। তো এখানে একটা পুজো পুজো ভাইব আছে, তো বেশ ভালো লাগছে আর কি। মার্কেটে গেলেই সবাই পুজোর শপিং করছে, তো ভীষণ ভালো।
হ্যাঁ
আর শহরের দিকে কি সবাই অনলাইনে বেশি করে শপিং।
অলরেডি এখানে আশেপাশে অনেক জায়গায় প্যান্ডেলও শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
বেশি দিন তো নেইও, আর এক মাস আছে, এক মাসের থেকে দুদিন কম।
এক মাসই আছে।
আজকে তো 30 তারিখ।
হ্যাঁ, চলো আমরা কথা বলতে বলতে দেখো এই যে বাজারের দিকে চলেও এসেছি। এই তো আমাদের বাজার। ও এই দেখো শেষ সব, এই যে বসেছিল মনে হচ্ছে, বসেনি আজকে।
শেষ, একটাই দোকান, তো হ্যাঁ, নাও বসতে পারে, কিন্তু বসলে ও 7:30টায় বসে, আধা ঘন্টা 1 ঘন্টা হার্ডলি থাকে। মানে হ্যাঁ,
কারণ এই যে পুরো এরিয়াটা, মানে প্রায় দুটো গ্রামই আর কি ওর কাছে আসে না, প্রায় দুটো গ্রাম দুদিকের। তো চলো এখন আমরা যাচ্ছি আমাদের অন্য মার্কেটের দিকে।
এখানে মানে ভ্যারাইটিস মানে এরকমের মাছ পাওয়া যায় না, মানে খুব সীমিত স্টক ওর, আর এই জন্য আসার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায়। আর একার লোক কেটেও দেয় না, অনেক অসুবিধা আছে। আর হচ্ছে অল্প সময়ের জন্য থাকে, এবং আমরা লেট করে বেরিয়েছি এখন, তো আমরা চলে যাব, কাছাকাছি আরেকটা বাজার আছে, ওখানে পাওয়া যাবে।
আমরা চলে তো এসেছি বাজারে, হেলেঞ্চা বাজারে, কিন্তু এখানে পার্কিং এর খুব সমস্যা। এখানে পার্ক করা হয়েছে আপাতত, তো তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসতে হবে, এবার হেঁটেও যেতে হবে অনেকটা, পুরো ওই মাথা অব্দি হেঁটে যেতে হবে। এখানে সবকিছু পাওয়া যায়, বেশ বড় মার্কেট। আর এখানে হচ্ছে থানা, বাগদা থানা। জানতে চাইছিলে কোথায় থাকি, তো এগুলো দেখে আইডিয়া করে নাও।
খুব সুন্দর।
এখানে আশেপাশে তোমরা অনেকে আছো, আমার সাথে দেখা করেছো।
হ্যাঁ,
এখন আমরা কিন্তু মাছ বাজারে চলে এসেছি। এখানে মাছ, ফল, সবজি, গ্রসারি সব পাওয়া যায়। আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো সব। শাপলা নেবো আজকে, হ্যাঁ শাপলা লতি। সামনে আমি বাদিকে বলছি, ঘুরে সোজা। এত বড়?
দাম কম নাও। একটা কত হবে?
এই হচ্ছে ভোলা মাছ, বড়, তাই তো? আমি তো চিনতেই পারিনি।
দোকান করতে হবে না, আমি একটাই দাও আমাকে, একটাই দাও, বড় দেখে একটাই
আরেকটা প্লাস্টিক দাও।
ঢুকাই ও কই একটু ঢুকাই। হ্যাঁ,
মাছের ব্যাগ ভরে গেছে। বাবা হাতে একটা,
এই সবুজ সবুজ দেখে দাও, ওটা ঠিক আছে যেটা হাতে আছে
হ্যাঁ ওইটা আরেকটা দাও।
ওরকম দাও, সবুজ দেখে।
এই এখন নিচ্ছি হচ্ছে শাপলা, এই যে আরেকটা, এই দুটো 10 টাকা করে, দুটো 20 টাকা দাও। বাপরে, আমাদের বাজার করা কিন্তু হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওই মাছ বাজার করতেই এসেছি। সবজি আছে, সবজির মধ্যে শুধু শাপলা নিলাম দুই আটি, আর কিছু নেওয়া হয়নি। মানে নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এত গরম লাগছে যে মানে আর অবস্থা নেই দাঁড়ানোর মতো না। হঠাৎ করে খুব রোদ উঠেছে, মানে 10:45 বাজে এখন। গিয়ে দেখাচ্ছি যে কি কি মাছ কিনেছি। আজকে অনেক ধরনের মাছ কিনেছি। এদিকে ওদিকে হয়তো মা রান্নাও হয়ে গেছে, মামাও উঠে গেছে, ফোন করেছিল। তো গিয়ে বাদ বাকি মামাকে খাওয়ানো আজকে অনেক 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 লেট হয়ে। এখন আমরা এসেছি বাবার ফোনটাকে ঠিক করার জন্য, মানে ওপরে গ্লাসটা নষ্ট, প্লাস বাবার ফোনটা এমনিও নষ্ট হয়ে গেছে। কদিন আগে মাকে একটা দিলাম, বাবাকে দেবো খুব তাড়াতাড়ি।
যা দেবো খারাপ না একদম। তুমি যদি একদম অরিজিনাল নিতে চাও, অরিজিনাল যেটা খরচা আর কিছু বললে মোবাইল হয়ে যাবে।
সে তো আমি জানি,
এটার জন্য অরিজিনাল কেউ নিতে চায় না।
নিতে চায় না, কিন্তু তাও একটা টাইম লাইন আছে যে কয়দিন যেতে পারে,
তো ফোনটা লাগবে কিছুটা সময়, আমাদের বসলে একটু সমস্যা হবে, কারণ বাড়ি গিয়ে মাম্মাকে খাওয়াতে হবে। হয়তো খেয়েছে কিছু একটা, হ্যাঁ আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা লাগবে।
তো আধা ঘন্টা পরে আবার কেউ একজন এসে নিয়ে যাবে। ও হোক, আমরা চলে এসেছি বাড়ি, আর বাবু খাচ্ছে। কি খাচ্ছ?
ম্যাগি।
ম্যাগি। এখানে আছে হচ্ছে রুই মাছ, গোটা একটা জ্যান্ত, জ্যান্ত না তবে ভালো। হচ্ছে চিংড়ি, গুঁড়ো চিংড়ি, আর আছে হচ্ছে মোরলা ভোলা।
আমাদের ফ্ল্যাটে যে গাছগুলো ছিল এখানে এসে খুব সুন্দর হয়েছে, জায়গা পেয়েছে, ওখানে আটকা ছিল বলে সেরকম ভাবে গ্রোথ হতে পারেনি, এখানে খুব সুন্দর হয়েছে, তাই না?
আগের দিন রোদ এত বেশি উঠেছিল যে ওই গাছগুলো পুরো পাতাগুলো একদম নিতে গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম যে মরে না যায়। তারপর দেখি হ্যাঁ, তারপর দেখি আবার ঠিক হয়ে গেছে।
জল দিতে হবে,
এত বৃষ্টি হয় জল, এই কদিন ধরে আবার একটু রোদ উঠছে পর করে।
ওই তো যখন রোদ উঠছে শুকিয়ে যাচ্ছে না জলটা, এই জন্য হালকা দিতে হবে জল
তো বাজারে তো গেছিলাম আর হাসি মুখেই এখনো অবধি আছি। তবে একটা বিষয় ঘটেছে যেটা তোমাদের সাথে শেয়ার করিনি এখনো অবধি, ভাবলাম বাড়ি এসে একবারে শেয়ার করি। আর এই বিষয়টা আমাদের সাথে যে ফার্স্ট টাইম হয়েছে সেটা না, ফার্স্ট আগে দেখাই কি হয়েছে। দেখো এই যে গাড়ির ডান পাশের যে দরজাটা এখানে দেখতে পাচ্ছ পুরো কিন্তু দেবে গেছে, আর এই যে একটা দাগ স্ক্র্যাচ পড়ে গেছে, এই দাগটা এই রংটা উঠবে কিন্তু এখানে যে স্ক্র্যাচটা পড়েছে সেটা কিন্তু উঠবে না। বিষয়টা হয়েছে কি, ও আমি তো এত বছর ধরে ওর গাড়ি চালানো দেখছি, তো ও কিন্তু রাস্তাটা শুরু হওয়ার প্রায় অনেকটা আগে থেকে ইন্ডিকেটর দিয়ে দেয়, একদম আমাদের গ্রাম মানে পাড়ায় গ্রামে ঢোকার রাস্তা আর কি। আর যে লোকের বাইকে আর কি লেগেছে উনি হচ্ছে ডান দিকে যাবে না, আমাদের ডান দিকে আমরা যাব বলে ডান দিক কেটেছে ও, মানে উনি ইন্ডিকেটরটা ফলো করেন, ডান দিকে টার্ন করে
মেইন রোড থেকে। ইন্ডিকেটর বোঝেই না, ওনাকে দেখে যা বোঝা গেল ওনার বাইক এবং ওনার কন্ডিশন, উনি ইন্ডিকেটর বোঝেই না।
বোঝে না,
উনি পড়ে গেছে আমার গাড়ির পাশে, তখন আমি ওনাকে বললাম ইন্ডিকেটর দেখছো না, তখন তাকিয়ে মানে একটা অদ্ভুত ইয়ে হয়ে গেছে, অবাক হয়ে গেছে যে এটা আবার
অবাক। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে তো উনি হচ্ছে ডান দিকে ওনার গাড়ির যে বাইক ছিল একটা, কি বাইক ছিল আমি অতটা খেয়াল করিনি, ও হয়তো বা দেখেছে, তো বাইকে এখানটা লেগেছে ঘষা, তো উনি জাস্ট একটু পড়ে গেছে এইভাবে।
হিরো হোন্ডা মনে হয়।
ঠাকুরের আশীর্বাদে ওনার কিছু হয়নি। এবার বিষয়টা আগেও না আমাদের সাথে এরকম হয়েছে, নিউ টাউনে আমরা শুট করছি দাঁড়িয়ে, এবার একটা বাইক মানে একটা ইয়াং ছেলে বাইক এসে একদম ডিরেক্ট আমাদের গাড়ির পিছনে, এখনো আমাদের সেখানে ড্যামেজটা রয়েছে। এবার যাই হোক, তো এই বিষয়টা খুব খারাপ হয়েছে প্রত্যেকবারই।
কদিন আগেও শিলিগুড়িতে থাকতে যখন আমাদের গাড়ি পার্কিং রয়েছে, গাড়ি দাঁড় করানো রয়েছে আমাদের পার্কিং এরিয়াতে, এবার আর একটা লোক পার্কিং করতে যাবে আমাদের গাড়ির পাশে, সে এসে লাগিয়ে দিয়েছে, এই যে এই যে এই যে না এই যে এই যে একটা স্পটটা এখানে এসে লাগিয়ে দিয়েছে পিছনটা।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দিল হঠাৎ এখানে। তারপরে এই যে এখানেটা দেখো, এখানে হচ্ছে একটা টোটো, টোটো হচ্ছে আবার পুরো চাকাটা এখানে ঢুকিয়ে দিয়েছে এইখানটায়।
হ্যাঁ, এখানে অন্য কেউ হলে সত্যি কথা বলতে এই যে ড্যামেজটা হয়েছে 5-10 হাজার টাকা আরামসে তুলতো।
আমাদের জায়গায় অন্য কেউ হলে হ্যাঁ, মানে এই আমাদের নিজেদের যে বিবেক আর মেন্টালিটি, সেখান থেকে ওনাকে দেখার পরে যে কিছু মানে এক টাকাও যে আমরা দাবি করবো সেই অবস্থা আমাদের মধ্যে ছিল না। আমি তো নামিনি গাড়ি থেকে, এই অবস্থায় গাড়ি থেকে না নামাটাই বেটার। আর ওনার কিছু হয়নি দেখলাম, তো ও গেছিলো কথা বলতে।
বলছি যে ওনাকে, দেখো তোমার তো কিছু হয়নি, তোমার গাড়ির, তোমার শক্ত গাড়ি, তোমার বাম্পার লাগানো রয়েছে, দেখো আমার গাড়িটার কি অবস্থা হয়েছে। হ্যাঁ, এই বলার পরে ওনার কোনো রিয়াকশনই নেই, ঠিক আছে। উনি কি করে ওখান থেকে পালাবে, তাড়াতাড়ি ওখান থেকে বেরোবে, সেই চিন্তা ভাবনা ছিল ওনার মধ্যে।
আর তাতে
বয়স্ক লোক, ওনার কাছে আমি চাপ দেবো বা কিছু বলবো বেশি কথা আমার আটকাচ্ছিল, বয়স্ক লোক যেহেতু।
বয়স্ক লোক, আর
তো সবকিছু বিচার বিবেচনা করে আমি আর কি পারছিলাম না।
শুধু এখন তো না, আগের বার যখন ওই গাড়িটা লাগিয়েছিল তখন উনি তো বেশ ইয়াংই ছিল, তারপরেও তো তুমি সে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওরও চার চাকার গাড়ি, তখন বলছে আমি ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি। ওর গাড়িটা আবার পিছনে ক্যামেরা নেই, বলছে ক্যামেরা নেই, আমি বুঝতে পারিনি দাদা। মানে বিভিন্ন রকমের অনেক কিছু মানে ক্ষমা টমা উনি চেয়েছিল, উনি বলছিল মানে গাড়ি তো বেরোলে হয়েই যায়।
তারপর যে বাইকের বিষয়টা, সেই ছেলেটাও শেষ অবধি বলেছে যে হচ্ছে
হ্যাঁ, আমরা উল্টো টেনশনে পড়ে যাই। ছেলেটা মানে আমি মানে গাড়ি আমার দাঁড় করানো, পার্কিং মোডে রয়েছে, মানে একদম সাইড করা। এবার ওই ছেলেটা এসে পিছন থেকে এসে লাগিয়ে দিয়ে গাড়ির উপরে এসে পড়ে। এবারে আমরা উল্টো টেনশন করছি যে আমাদের মানে গাড়ির কি হলো না হলে সেটা বিচার না করার আগে যে ওর কিছু হলো কিনা, ওর কোনো অসুবিধা হলো কিনা, ও ঠিকঠাক আছে কিনা।
করি এমনি অন্য রাস্তা
আমি দৌড়ে জলের বোতল নিয়ে আগে ওকে গিয়ে ঠিকঠাক করার চেষ্টা করেছি। এটাও এরকম পার্কিং এ দাঁড় করানো রয়েছে, যে পার্কিং চার্জ নেয় সে তাকে গাইড করছিল আর একটা গাড়িওয়ালাকে, সেই গাইড করার সত্ত্বেও সে এসে এখানেই লাগিয়ে দিয়েছে। এই দেখো একটা স্পট পড়ে গেছে।
খারাপ লাগে এই বিষয়টা আর কি শেয়ার করলাম, ভাবছিলাম শেয়ার করবো না, কিন্তু মনে হলো যে শেয়ার করি, খুব খারাপ লাগছিল বিষয়টা যে কেন আমাদের সাথেই এরকম হয়। সত্যি কথা, আমাদের জায়গায় যদি অন্য কেউ থাকতো তার অপোজিট মানে পার্টির কি অবস্থা না অবস্থা সে কখনোই বিচার করতো না, এমনকি যদি নিজেদেরও ভুল থাকতো তাহলেও বিচার করে না, এরকম হয় অনেক সময়, কিন্তু আমরাই পারি না।
আমি হ্যাঁ
যাই হোক, তার ঈশ্বর তো দেখছে।
এইগুলো দিয়ে আপাতত হ্যাঁ ম্যানেজ করবো আপাতত, চলো।
এগুলো হচ্ছে ম্যানেজ করার জন্য। আমি আগে কখনো দেখিনি, আগে করেছো কোনোদিন?
হ্যাঁ,
আচ্ছা, এমনি দাগটা উঠে যেত।
পাশ থেকে না, অনেকদিন আগে কিনেছিলাম, জমে গেছে ভিতরে।
এটা হচ্ছে যত্নের গাড়ি, আর ভালো জায়গায় রাখতে হয় ওকে, আর ওর ওপরেই অত্যাচারটা হয় বেশি। বাট ওই দাগটা থাকবে। এই যে এখানে তো দাঁড়িয়ে আছো তুমি, ছাওয়া আছে, এখানে থাকো। হ্যাঁ যাবো, এখানে একটা ভালো হয়েছে। স্প্রেটায় কি হবে, কালার
না,
তাহলে শাইন। আচ্ছা অনেকটা হয়েছে, কিন্তু এই যে দেখো দাগ, দেখো এখন পুরো বোঝা যাচ্ছে এই দাগটা ওঠার পরে যে কতটা ডেবে গেছে।
এই দরজাটা পুরো নতুন ছিল। হ্যাঁ, এই রোদের মধ্যে জেদ করে কান্নাকাটি করে বাইরে নিয়ে এসছে। দেখো এটা ধরলে পাতাটা গুটিয়ে যায় আর খুব আনন্দ পায়। হ্যাপি।
হ্যাপি।
আচ্ছা ঠিক আছে, কত রোদ,
কত লজ্জা।
অনেক রোদ বাবা। হ্যাঁ
লজ্জা। চলো আবার লজ্জা থেকে আছে।
হ্যাঁ,
লজ্জাপতি ওখানে আছে।
না আর নেই, এটাই।
তাই এটাই কি?
হ্যাঁ চলো এবার বাড়ি বাবা।
না, বাড়ি কোথায় আছে?
না না এখন চলো চলো।
না না, আর আছে।
কি গো, কি করছো?
চা বানাচ্ছি এখন এই বেলাতে, কারণ হচ্ছে আসার সময় মুড়ি আনতে ভুলে গেছি। আমরা বেশিরভাগ ওই সকালবেলার দিকে মুড়ি চানাচুরটাই খাই সবাই। মা যদি কখনো রাতে রুটি বানায় তাহলে মা রুটি খায়। একটু চা বানাচ্ছি, আর আমাদের ফেভারিট বিস্কুটটা কালকে আনা হয়েছে আবার, তো ওটা দিয়ে চা খাবো।
হ্যাঁ বিস্কুট।
এটা ভীষণ টেস্টি। আমার না এরকম মানে সুগার ফ্রি ক্র্যাকার ফ্র্যাকার কোনোদিনই ভালো লাগতো না, বাট এটা ভীষণ টেস্টি। তো তোমরা কিন্তু, আমি বলবো যে প্লিজ এই বিস্কুটটা একবার ট্রাই করো। আমি অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছি না, ফ্রিতেই বলছি, এটা খুব টেস্টি।
হুম
মানে আমার নিজের এক্সপিরিয়েন্স, ফ্রিতে না, নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি।
হুম। আর আমাদের বিখ্যাত দার্জিলিং চা।
হ্যাঁ, দার্জিলিং টি, মানে আমরা যে কত কিছু প্রমোশন না, এগুলো একদম সত্যি। এটাকে কি দেখাচ্ছি কিভাবে বানায়, এই দেখো আমি একটুখানি চিনি দিয়েছি চায়ে। তো এবার চিনিটা গলে যাবে, চাটা জলটা ফুটে যাবে যখন, তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে, মানে গ্যাসের যে ফ্লেমটা সেটাকে বন্ধ করে দেবো, দিয়ে তারপরে এই পাতাটা দিয়ে ঢাকা রাখবো। দেখাচ্ছি দেখো
এরপরে শ্বশুর বাড়ি গেলে আর একটু চা নিয়ে আসবো,
এখন এটা হচ্ছে ফুটে গেছে জলটা, এখন বন্ধ করে দিলাম। আর এবার হচ্ছে দেখো পাতাটা,
এর মধ্যে দিয়ে ঢেকে রাখতে হবে।
তো 2 চামচ দিতে হয় বড় চামচের, কিন্তু এত দাম আর এত ফেভারিট তো খুব তাড়াতাড়ি তো আর পাবো না, সেখানে আমি একটু কম কম করে দিই। এটা ঢাকা দিয়ে রাখবো 3 মিনিট মতো, তারপর খাবো। মাছ দেখে ভীষণ শান্তি, খাবার থেকেও বেশি। মানে যারা মাছ প্রেমী তারা মাছ দেখলে, আর এখানে সব পছন্দের মাছ ওদের, চিংড়ি তো আমার ফেভারিট। আর এই দেখো রুই মাছগুলো কেমন লাগছে।
নিচে রয়েছে মোরলা মাছ,
নিচে হচ্ছে ওই মোরলা মাছ আছে, আর হচ্ছে আছে হচ্ছে বড় কি ভোলা, বড় ভোলা মাছের বড় সাইজটা।
ভোলা। হ্যাঁ ভোলাটা 850 গ্রাম হয়েছে। আমি ফার্স্ট টাইম মানে কিনলাম এত বড় ভোলা।
ওই দেখো সিগন্যাল, ব্যাকগ্রাউন্ড মিউজিক,
হ্যাঁ দেখো আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকে কি হচ্ছে
আমার কথাই শোনা যাবে না এটা এখন না, তোমরা জানো না, আমি এই জন্য ভয়েস ওভার করতে পারি না। রাত নেই, দিন নেই, দুপুর নেই, যখন তখন ওরা এরকম চিৎকার করে, আর এমনি ব্যাকগ্রাউন্ডের আওয়াজ তো আছেই। তো যাই হোক, তোমরা এই মাছগুলো খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
মাছটা।
এই যে হচ্ছে চা, 3 মিনিট কিন্তু হয়ে গেছে। আর আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সত্যি বিরক্ত লাগছে এখন। এই দেখো কালারটা কি সুন্দর হয়েছে, আর পাতাগুলো কত বড় হয়ে গেছে।
দেখেছো একদম পুরো চেঞ্জ। এবার ঢালার পরে দেখাচ্ছি কেমন।
তো আমি এখন যাচ্ছি বাবার ফোনটা নিয়ে আসতে। এখন হয়তো হয়ে গেছে, বলেছিল আধা ঘন্টা এক ঘন্টা পরে যেতে, তো এক ঘন্টার বেশি হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি। তোমাদেরকে দেখালাম গাড়িটার ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অনেকটাই মানে আমার একটা অনেক বড় ক্ষতি হয়ে গেল। তো ওটা ঠিক করলাম, দেন একটু রেস্ট নিলাম। এখন যাচ্ছি। আর বাইরে অনেক রোদ, তাই আমার এই ছাতাটা নিয়ে বেরিয়ে গেছি। আমি নিজেই ভাবছিলাম মনে মনে যে আমার সব কিছুই মানে রেড কালারের হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি রেড কালার অতটা পছন্দ করি না নিজে ব্যবহার করার জন্য, কিন্তু আনফরচুনেটলি আমার রেড কালারই সব কিছু হয়ে যাচ্ছে। আমার কার্ডটা যেমন সব থেকে হাইলাইট যে বিষয়টা, সেটা মানে ওটা অ্যাকচুয়ালি রেড কালার ওর চয়েসে নেওয়া হয়েছিল, এবং বাবু আছে যেহেতু, তো সেই ক্ষেত্রে, নাহলে তো আমার ব্ল্যাকই ভালো লাগে, বা যেটা গ্রে কালার হয় ওটাও ভালো লাগে। তো আর ওই সময় টয়োটা গ্ল্যাঞ্জা যেটা, ওটার ওই কালার মানে রেড কালারটাই ভালো লাগে সব থেকে, মানে চেরি কালার যেটা। দেন আমার হাতে যে ফোনটা দিয়ে ভিডিও করছি, এটাও রেড কালার, এবারে এটাও চেরি রেড। তো যখন আমি ফোনটা কিনতে যাই তখন এই কালারটা অ্যাকচুয়ালি মানে এই কালার ছাড়া অন্য কোনো কালার ছিল না, এই রেড কালারটাই চেরি কালারটাই ছিল, অন্য কোনো কালার অ্যাভেলেবেল ছিল না। এবং ওই দিনই আমার ফোনটা নিতে হতো, যে কারণে আমার এটাকে বাধ্য হয়ে নিতে হয়েছে। তা না হলে আমি রেড কালারের ফোন কোনোদিনই নিতাম না, মানে অন্য ওই দিন মানে আর এই ফোনটাই আমার নিতে হতো, আর ওই দিনই নিতে হতো আমার ইমার্জেন্সি বেসিসে। যেদিন মানে বাবু হয়, ওর ডেলিভারি হয়, তার পরের দিনই আমি এই ফোনটা কিনেছিলাম। যেহেতু ওই মুহূর্তে আমার ক্যাপচার করতে হবে কিছু মুহূর্ত, সুন্দর মুহূর্ত, লেট হয়ে গেলে সমস্যা হয়ে যেত, তাই তাড়াতাড়ি করে এটা আমি নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এটাও রেড হয়ে গেছে, শুধু রেড একটাই ছিল, এই এক পিসই, তো এটাই আমাকে নিতে হয়েছে বাধ্য হয়ে। এবারে যে ছাতাটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু রেড কালারের, ঠিক আছে। এবারে সেম, এটা বিলিংকেটে অর্ডার করেছি আমি, যখন নিউ টাউনে ছিলাম তখন বিলিংকেটে অর্ডার করেছিলাম। আর এই রেড কালার ছাড়া অন্য কোনো কালার ছিলই না তখন, তো এই রেড কালারটাই ছিল, তো বাধ্য হয়ে আমার এই রেড কালারটাই নিতে হয়েছে। কারণ ওই সময় বৃষ্টি হচ্ছিলো, ইমার্জেন্সি একটা কোথাও আমার যেতে হবে বাইরে, বৃষ্টি যেহেতু বাইরে, সেই জন্য একটা ছাতা ইমার্জেন্সি নিয়ে আমাদেরকে বেরোতে হতো, তো সেই জন্য এটা অর্ডার করেছিলাম। তো এইভাবেই মানে অনেক কিছুই আমার রেড রেড হয়ে যাচ্ছে, যেগুলো খুব হাইলাইটেড। এবার আমি বেরিয়েছি, আমি ভাবছি নিজে মনে মনে সব কিছু রেড হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি রেড পছন্দ করি না, আমি ব্ল্যাকটাই বেশি পছন্দ করি সব কিছু ইউজ করতে। গাড়ি হয়ে যাক, বাইক হয়ে যাক, বা আদার্স শার্ট, মানে বাদ বাকি সব কিছুই আমার মানে ব্ল্যাকটাই পছন্দ হয়। তো আমি যাচ্ছি এবারে ফোন আনতে, দেখি হয়ে গেছে কিনা। এখন তো বাজে প্রায় 1:30 বেজে গেছে, তো যাই ওখানে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। এই দেখো বাবু ইয়াম্মুকে শুকাতে দিচ্ছে,
ইয়াংও জামা ছাড়া দেখিও না, লজ্জা। আগের দিন জামাটা খুলে বের করছি, ধুচ্ছি, ওটা বলছে মামা লজ্জা খুলে না। আমি বলছি না বাবা খুলতে হয়, এখন স্নান করবে ইয়াংউ। বলছি স্নান করবো? আমি বলছি হ্যাঁ, তুমি স্নান করলে তো 5 মিনিটে শুকিয়ে যাও মুছলে, ইয়াংউ 5 দিন সময় লাগবে।
5 দিন সময় লাগবে না ও?
না না না, আরো ভিজে যাবে।
না না ভিজে যাবে আরো, অনেকটা শুকিয়েছে, আজকে ভালো রোদ উঠেছে। ওয়াও, ওয়াও, আইসক্রিম বিক্রি করছো? হ্যাঁ, আইসক্রিম বিক্রি করছো? হ্যাঁ, হুম, কি খাচ্ছ?
লাঞ্চ করছে, এখানে আছে মিষ্টি কুমড়োর তরকারি মাছ দিয়ে, আর তার সাথে হচ্ছে গরম যেহেতু ভাত, তাই একটু ঘি দিয়েছি।
হুম,
যদি এখন বাবু আসে আমি তো শেষ। ওকে লুকিয়ে লুকিয়ে পড়ছি, ও আছে ওর ঠাম্মির ঘরে, আর আমি এখন ফাঁকা সময় পেয়েছি। কবে থেকে ভাবছি যে একটু নেল পলিশ পরবো, কিন্তু মামার জন্য আর হয় না, কারণ ও দেখলেই না, মানে ওকে পরিয়ে দিলেও হবে না, ও নিয়ে সব নষ্ট করে দেবে। আমি এখন এই কালারটা পরলাম, এই যে এই কালারটা কেমন লাগছে? ভালো, ডান হাতে বেশি সুন্দর লাগছে।
ভালো লাগছে।
রাতে সবাই ঘুমিয়ে যাওয়ার পর আমি কিন্তু ভিডিও এডিটিং করি, তবে অনেক সময় ভয়েস ওভার করতে পারি, অনেক সময় পারি না, সকালে করি। তো এখন সবাই ঘুমিয়ে গেছে, মামামও ঘুমিয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো, আর কিছু দেখানোর নেই, আর কিছু করারও নেই, তো কি দেখাবো। সকালবেলা থেকে আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের এই ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে দিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবারও নেক্সট ব্লগে দেখা হচ্ছে।